বলা হয়ে থাকে সম্মিলিত মোনাজাত নাই। সম্মিলিত মোনাজাত, সম্মিলিত মোনাজাত বুঝি আমরা, একসাথে অনেক মানুষ একত্রিত হয়ে দোয়া করা, এটা হচ্ছে সম্মিলিত মোনাজাত। একসাথে অনেক মানুষ একত্রে দোয়া করা, এটার নাম কি? সম্মিলিত মোনাজাত। বলা হয় সম্মিলিত মোনাজাতের কোনো দলিল নাই। বুখারী শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম নবীজির খেদমতে হাজির হয়ে আরজ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি না হওয়ার কারণে যেমনিভাবে ফসল উৎপাদিত হবে না, মানুষ কষ্ট পাবে, ঘাস হবে না, জীবজন্তু কষ্ট পাবে, ইয়া রাসূলুল্লাহ বৃষ্টির প্রয়োজন, দোয়া করেন। সাহাবায়ে কেরাম মসজিদে নববী শরীফের মিম্বরে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত উঠাইয়া দোয়া করেছেন। মসজিদে নববী শরীফে উপস্থিত সমস্ত সাহাবায়ে কেরাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দোয়ায় শামিল হয়েছেন। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। তাহলে সম্মিলিত মোনাজাত জায়েজ কি না জায়েজ, দুনিয়ার কোনো মোল্লা মৌলবীর কাছ থেকে এই ফতোয়া জেনে নেওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহর নবী নিজে আমল করে মানুষকে দেখাই দিয়েছেন, সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে আল্লাহর হাবিব নিজে দোয়া করেছেন, সম্মিলিত মোনাজাত করেছেন। সুতরাং এর বিরুদ্ধে যারা ফতোয়াবাজি করবে, সরাসরি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তাদের এই ফতোয়াবাজি চলে যাবে। হাজিরিনে কেরাম, সম্মিলিত মোনাজাত, ইমাম সাহেব মোনাজাত করেন মুসল্লিদেরকে নিয়া, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর, ফরজ নামাজ আদায় করার পর সম্মিলিত মোনাজাত, এটা জায়েজ এবং এটা সুন্নত, আল্লাহর নবী করেছেন। এবং ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া খুব তাড়াতাড়ি কবুল হয়। এই জন্যে আমাদের ইমাম সাহেবেরা মুক্তাদিদেরকে সাথে নিয়ে যে দোয়া করেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। অথচ আমাদের সমাজে একটা চক্র বের হয়েছে, যারা এই গুরুত্বপূর্ণ আমল থেকে মানুষকে বঞ্চিত করতে চায়। দেখবেন মাঝে মাঝে ইমাম সাহেব সালাম ফিরানোর পরে মুসল্লিদেরকে সাথে নিয়ে যখন দোয়া করেন, কিছু লোক দেখবেন, কিছু লোক ইদানিংকালে যাদেরকে দেখা যায় হাত উঠাইতে তাদের মনে হয় লজ্জা লাগে, আল্লাহর কাছে হাত উঠাইতে মনে হয় তাদের লজ্জা লাগে। এরা হাত উঠায় না, সমস্ত মুসল্লি হাত উঠাই আল্লাহর কাছে দোয়া করেন, আর এরা বসে বসে আঙ্গুল ঘষাঘষি করে। আঙ্গুল ঘষে তারা বুঝাইতে চায় যে তারা তসবি পড়তেছে।
আসলে এটা নয়, মসজিদের ওই যে সামনের কাতারে বা সামনের দিকে এখন উঠে যাওয়াও তো মুশকিল, যাইতে পারতেছে না। আবার হাত উঠাইয়া দোয়া করলে তাদের কলঙ্ক হয় মনে হয়, তাদের লজ্জা হয় আল্লাহর কাছে কিভাবে হাত উঠাইবে, আল্লাহর কাছে সাহিল হইতে তাদের লজ্জা লাগে। এখন বের হতেও পারবে না, আবার আল্লাহর কাছে হাত উঠাইতেও তাদের মন চায় না। তখন তারা বসে বসে আঙ্গুল ঘষাঘষি করে আর টাইম পাস করে। আঙ্গুল ঘষে আর কি করে? টাইম পাস করে। তো আল্লাহ রব্বুল আলামিন এদেরকে যেন হেদায়েত দান করেন, আর এদের গুমরাহির থেকে আমাদের মুসলিম উম্মাহকে যেন আল্লাহ পাক হেফাজত করেন। সবাই বলি আমিন।